প্রিয় মৎস্যদক্তা ও মৎস্য খামারি ভাই বন্ধুগণ, আসসালামু আলাইকুম। স্বাগতম জানাচ্ছি আবুল কালাম মৎস্য হ্যাচারী এন্ড নার্সারির পক্ষ থেকে। আশা করি আপনারা সকলে ভালো এবং সুস্থ আছেন। তো গাইস, আপনাদের মাঝে নতুন আজকে আরেকটি ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা ইতিমধ্যে স্ক্রিনে যে মাছগুলো দেখতে পাচ্ছেন, এটি কিন্তু মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। একশো পার্সেন্ট গ্যারান্টি সহকারে এই মাছগুলো কিন্তু আমরা বিক্রি করছি। এটি হচ্ছে অরিজিনাল মনোসেক্স তেলাপিয়া মাছের পোনা। এই পোনাগুলো যদি আপনাদের কারো প্রয়োজন হয়, আমাদের স্ক্রিনে দেওয়া নাম্বার সাথে যোগাযোগ করে আমাদের কাছ থেকে কিন্তু এই মাছের পোনাগুলো নিতে পারবেন। আমরা বাংলাদেশের যে কোনো জায়গায়, বাংলাদেশের চৌষট্টি জেলায় আমরা কিন্তু এই মাছগুলো হোম ডেলিভারি হোম ডেলিভারি দিয়ে থাকি। যদি কারো প্রয়োজন হয়, আমাদের হ্যাচারি ভিজিট করে কিন্তু এই মাছের কোয়ালিটি দেখে যাচাই করে সম্পূর্ণ মাছের রেণু এবং পোনা নিতে পারবেন। যদি কারো লাগে যোগাযোগ করবেন। আমরা সকল ধরনের মাছের রেণু, পোনা এবং ধানি পর্যন্ত বিক্রি করি। যদি কারো লাগে যোগাযোগ করে আমাদের আবুল কালাম মৎস্য হ্যাচারী অ্যান্ড নার্সারির থেকে নিতে পারবেন। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।